আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি তন্ময় এবং Trade and Learn with Tonmoy চ্যানেলের আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ট্রেডিংয়ে প্রফিট করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে এবং রিয়েল লাইফে ট্রেডিংয়ে এগুলো কীভাবে সঠিকভাবে মেনে চলা যায় সেই সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তো চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার ওয়ান, মানসিক ধৈর্য ও ডিসিপ্লিন। ট্রেডিংয়ে ইমোশনাল সিদ্ধান্ত নিলে সবচাইতে বেশি ক্ষতির সম্ভাবনা থাকে। যাদের মানসিক ধৈর্য বেশি, যারা ধৈর্য সহকারে ট্রেডিং করতে পারে, তারা এই সেক্টরে সফল হয়। প্রফিট করার জন্য ধৈর্য ধরে রাখা এবং সঠিক সেট আপ পাওয়া। আপনি ধৈর্য ধরে বসে থাকবেন, অপেক্ষা করবেন, মনোক্তি ট্রেড নেবেন না। আপনি কখন হচ্ছে যে সঠিক একটি সেট আপ পাবেন, আপনার নিজের মন অনুযায়ী কখন হচ্ছে যে ট্রেড নেওয়া উচিত, কখন মার্কেট খারাপ, কখন মার্কেট ভালো, আপনার পরিস্থিতির সাথে ট্রেড মিলছে কিনা, এগুলো হচ্ছে মানসিক ধৈর্যের ব্যাপার। আর সঠিক সময় হচ্ছে ট্রেড এক্সিট করা, সঠিক সময়ে ট্রেডটা প্লেস করা, সঠিক সময় ট্রেড থেকে বের হয়ে আসা, সঠিক সময়ে ট্রেডটা অফ করে দেওয়া এখন ঠিক হবে কি না, বা কতটুকু অবধি যাওয়া যাইতে পারে, বা বেশি লোভ না করা, বা প্রফিটে আসছি এই অবধি যথেষ্ট, এই সব কিছু মেনে চলাই হচ্ছে ডিসিপ্লিন। আপনি যদি ডিসিপ্লিনের মধ্যে না থাকেন, যে আপনার ডেলি একটা রুটিন সেট করা না থাকে যে আমি হচ্ছে যে এই কয়টা ট্রেড করব, এতটুকু অবধি আমার সব কিছু সেট করা, তো আপনি হচ্ছে যে এখান থেকে ভালো কিছু করতে পারবেন না। ট্রেডিংয়ে সবচাইতে বেশি জরুরি যেটা হচ্ছে মানসিক ধৈর্য আর ডিসিপ্লিন। ডিসিপ্লিন বলতে আরও একটা জিনিস, সেটা হলো ট্রেডিং সেক্টরে সবসময় আপনাকে মার্কেটের ফ্লো বুঝে নিয়ম অনুযায়ী চলতে হবে। এখানে ডিসিপ্লিন ভাবে চলতে পারলেই কেবল আপনি প্রফিট করতে পারবেন, না হলে না। তাই এই সেক্টরে ভালো কিছু করতে হলে আপনার মানসিক ধৈর্য ও আপনার ডিসিপ্লিনভাবে ট্রেডিং সেক্টরে চলার যে একটা ব্যাপার, এটার সর্বোচ্চ পরীক্ষা আপনাকে দিতে হবে। তাহলেই কেবল আপনি এইখান থেকে যদি ভালো কিছু আশা করতে পারেন। Number two, risk management. Risk management বিষয়টা কি? ধরেন আমি কতটুকু রিস্ক নেব সেইটার একটা ম্যানেজমেন্ট করব। যেমন আমরা কোনো অনুষ্ঠানের জন্য একটা ম্যানেজমেন্ট করে রাখি যে এরপরে এতটুকু, এরপরে এতটুকু, সব কিছু এটা এমন হবে, তারপরে ওইটা এমন হবে। সো ট্রেডিংয়েও একটা ব্যাপার আছে যে আপনার ক্যাপিটাল অনুযায়ী রিস্ক নেয়, এটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। মনে করেন সাপোজ আপনার ক্যাপিটাল একশো ডলার, আপনি যদি এখন হুট করে একটা ট্রেড নিয়ে নেন, পঞ্চাশ পার্সেন্ট অ্যামাউন্টে খরচ করে ফেলেন পঞ্চাশ ডলারের, যদি বাইনারিতে নেন বা হচ্ছে ফরেক্সে পঞ্চাশ ডলারের রিস্ক নেন, যদি আপনার ট্রেডটা লস হয় তো আপনি একবারে শেষ, আপনার ওই পঞ্চাশ ডলার। যদি প্রফিট হয় তো কী হবে, প্রফিট হবে কি না এটা তো আপনি শিওর না বা আমিও শিওর না, কেউই এটা শিওর না। কেউ যদি বুঝতে পারতো যে প্রফিট হবে কি লস হবে, তাহলে তো সে সব কিছু একবারেই ইনভেস্ট করে এক ট্রেডেই বড়লোক হয়ে যেত, তাই না? তাই এই সেক্টরে আপনার টাকাটাকে, আপনার ক্যাপিটালটাকে সঠিকভাবে ম্যানেজ করে খরচ করতে পারাটার মধ্যেও আপনার সফলতা নির্ভর করে। যদি আপনি মনে করেন আপনি আপনার একশো ডলার আছে আপনার কাছে, এই একশো ডলারে আপনি প্রতি ট্রেডে এক ডলার থেকে দুই ডলার ব্যবহার করবেন, তাহলে আপনার যদি লস হয় সেটা রিকভার করার জন্য আরও আটানব্বই ডলার ব্যাকআপ থাকবে।
এবার তারপরেরটা লস হলো আরও দুই ডলার, তারপরেও কিন্তু আপনার কাছে ছিয়ানব্বই ডলার ব্যাকআপ আছে। বাট আপনি যদি হুট করে একবারেই তিরিশ চল্লিশ ডলার লস করে ফেলেন, তাহলে কিন্তু আপনার যে ব্যাকআপটা, ব্যাকআপ প্ল্যানটা, এটা হচ্ছে যে কমে যাবে। সো এইখানে টিকে থাকতে হলে আপনার রিস্ক ম্যানেজমেন্টটা মাথায় রাখতে হবে যে আমি কতটুকু রিস্ক নিতে পারবো এবং কতটুকু রিস্ক নেওয়া আমার জন্য সঠিক হবে, কতটুকু রিস্ক নিলে পরবর্তীতে এই রিস্ক যদি যেটা রিস্ক নিচ্ছে এটা যদি কোনো কারণে ক্ষতির সম্মুখীন হয়, পরবর্তীতে যেন আমি এটা আবার আমার যেই ব্যালেন্সটা আছে সেটা দিয়ে রিকভার করতে পারি, কারণ এখানে লস হবেই, এটা মাথায় রেখেই ট্রেড করতে হবে। তাই ক্যাপিটালের রিস্ক ম্যানেজমেন্ট মানে আপনার যা টাকা আছে, আপনার যা ইনভেস্ট আছে, এইটার রিস্ক ম্যানেজমেন্ট করাটা মানে এইখানে কি ভাই কী বলবো, এখানে রিস্ক ম্যানেজমেন্ট করাটা হচ্ছে যে বাধ্যতামূলক। এখানে কেউ জানে না যে হচ্ছে যে কী হবে। তাই আপনাকে এই যে টাকাটা, এই টাকাটাকে কতটুকু কোথায় ব্যবহার করবেন, কতটুকু কোথায় ব্যবহার করা উচিত, আপনি আস্তে আস্তে নিজেই বুঝে যাবেন কোন ট্রেডটায় কতটুকু রিস্ক নেওয়া উচিত, কোন ট্রেডটায় রিস্ক নেওয়া উচিত না। একটা নির্দিষ্ট টার্গেট সেট করে নিতে হবে যে আমি প্রতি ট্রেডের জন্য এতটুকু রিস্ক নেব, এরপরে হচ্ছে এরপর এই ট্রেডটা যদি লস হয় তারপর ট্রেডটা এতটুকু রিস্ক নেব, যাতে আমি অন্তত বেশ কিছুটা ট্রেড করতে পারি, যেন আমার হচ্ছে লসটা রিকভার করতে পারি লস হলে, বা প্রফিট হলেও আমি একটা নির্দিষ্ট পরিমাণ হচ্ছে যে অ্যামাউন্টের ট্রেড নিব, যাতে করে আমাকে বড় ধরনের ক্ষতির সম্মুখীন পরবর্তীতে না হতে হয়। এটাই হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। মানে আসল কথা হচ্ছে আপনার টাকাটা আপনি সঠিকভাবে ম্যানেজমেন্ট করাটাই হচ্ছে যে রিস্ক ম্যানেজমেন্ট। রিস্কটাকে মাথায় রেখে আপনাকে টাকাটাকে সঠিকভাবে ম্যানেজ করতে হবে, ক্যাপিটালটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, এটাই হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। নাম্বার থ্রিতে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ট্রেডিং স্ট্র্যাটেজি। তো প্রত্যেক মানুষের ট্রেড করার জন্য, ট্রেড থেকে প্রফিট করার জন্য একটা আলাদা আলাদা স্ট্র্যাটেজি থাকে। আপনি হতে পারে ফরেক্স আপনি ট্রেড করেন ইউনিকর্ন মডেলে, দু হাজার বাইশ মডেলে বা সিলভার বুলেট মডেলে, বা আপনি broker breaker block, order block বা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ, এগুলো দেখে ট্রেড করেন, প্রাইস অ্যাকশন বা ইন কেউ কেউ ইন্ডিকেটর বেস ট্রেড করে, কেউ নিউজ ট্রেড করে। প্রত্যেকটা মানুষের আলাদা একটা ট্রেডিং স্ট্র্যাটেজি আছে। হয়তো আমার স্ট্র্যাটেজিগুলোর নামগুলো আপনার কাছে হয়তো নতুন লাগছে বা শুনতে অদ্ভুত লাগছে, কারণ বাংলাদেশে যারা ট্রেডার আছে বা কোর্স করায় বা টিকটক ট্রেডার আছে, এরা হচ্ছে যে এইসব ট্রেডিং স্ট্র্যাটেজিগুলো জানেও না বা মানুষের কাছে শেয়ার করেও না। সো এগুলো নতুন লাগতেই পারে। যেমন unicorn model, silver bullet model, এগুলো বাংলাদেশে খুব বেশি ট্রেডার শেখায় না। সো <clears throat> এইসব হচ্ছে আলাদা টপিক। সো আপনার হচ্ছে যে ট্রেডিং স্ট্র্যাটেজি নিজের একটা থাকতে হবে। আপনার সেই ট্রেডিং স্ট্র্যাটেজি অনুযায়ী, আপনার সেট আপ অনুযায়ী যখন আপনার কাছে পারফেক্ট মনে হবে, দিনে যদি একটা পান একটাই, বা যদি দিনে না পান না পান, আপনার ট্রেডিং স্ট্র্যাটেজি আপনাকে বিল্ড আপ করতে হবে আস্তে আস্তে প্র্যাকটিস করে। যে আপনি একটা ট্রেডিং স্ট্র্যাটেজি জানলেন, সেটাকে হচ্ছে যে বিল্ড আপ করলেন যে এই ট্রেডিং স্ট্র্যাটেজিটা ভালো কাজ করে, আমি এইভাবে ট্রেড করবো, আমার যখন মার্কেট আমার এই পজিশনে আসবে বা মার্কেট আমার এই সেট আপে আসবে, তখন আমি হচ্ছে যে আমার ওই স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড করব। আপনি নিজস্ব একটা স্ট্র্যাটেজি ছাড়া কখনোই ট্রেড করতে পারবেন না। স্ট্র্যাটেজি অন্যের কাছ থেকে শিখতে পারেন, কিন্তু সেটাকে আপনাকে প্র্যাকটিস করে দেখতে হবে যে এই স্ট্র্যাটেজিটা আমার কেমন কাজ করছে। এবং একটা স্ট্র্যাটেজি অনেক কিছু বিষয়ের উপর নির্ভর করে, প্রত্যেকটা বিষয়ের খুঁটিনাটি আপনাকে জানা লাগবে, তারপরে আপনি সেই স্ট্র্যাটেজিটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারবেন।
এবার আসি নাম্বার ফোর, ট্রেন্ড এবং মার্কেট অ্যানালাইসিস। ট্রেন্ড অনুযায়ী একটা কথা আসছে, সবসময় ট্রেন্ডে গা ভাসাবেন না। রিয়েল লাইফে এটা একটা কথা, কিন্তু ট্রেডিং সেক্টরে ট্রেন্ডের দিকে গা না ভাসালে লসের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ট্রেডিং সেক্টরে একটা কথা আছে, trend our friend. So market যদি ডাউন ট্রেন্ডে থাকে, আপনি ডাউনের জন্য যদি ট্রেড করেন তাহলে আপনার প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। মার্কেট যদি আপ ট্রেন্ডের দিকে থাকে, আপনি যদি আপে ট্রেড প্লেস করেন তাহলে আপনার প্রফিট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই সবসময় চেষ্টা করবেন ট্রেন্ডের পক্ষে ট্রেড করা। এবং মার্কেট অ্যানালাইসিস, মার্কেট অ্যানালাইসিস বলতে অনেক কিছু আসছে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, তারপর আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস, তারপরে আরও অনেক ধরনের আপনি ইন্ডিকেটর দিয়ে বা মার্কেটের সেট আপ দিয়ে, মার্কেটের হচ্ছে মুভমেন্ট দিয়ে, প্রাইস অ্যাকশন দিয়ে, ক্যান্ডেল রিয়াকশন দেখে, অনেক কিছু দেখে আপনি মার্কেট অ্যানালাইসিস করতে পারেন। কখনোই আপনি হচ্ছে যে চার্ট প্যাটার্ন এমন হলে এমন হবে, এই কালারের ক্যান্ডেল হলে এমন হবে, এইগুলোর উপর নির্ভর করে কখনোই ট্রেড করবেন না। যেটা বাংলাদেশে বিশেষ করে বাইনারি ট্রেডিং যারা শেখায় বা হচ্ছে ফরেক্সে অনেকে শেখায় যে এমন প্যাটার্ন হলে এমন হবে এমন হবে, এগুলা কখনোই ট্রেডিং না, আর এগুলো কখনোই মার্কেটে সঠিকভাবে কাজ করে না। তাই মার্কেটের মার্কেট অ্যানালাইসিস শিখতে হলে আপনাকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিখতে হবে, টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে হবে, মার্কেটের প্রাইস অ্যাকশন, মার্কেটের বিহেভিয়ার সব কিছু শিখতে হবে। বেসিক থেকে আপনাকে একদম বেসিক থেকে অ্যাডভান্স অবধি শিখতে হবে, তাহলে আপনি মার্কেট অ্যানালাইসিস করতে পারবেন। তাহলে নাম্বার ফোরে যে বিষয়টা আসে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ট্রেন্ড ও মার্কেট অ্যানালাইসিস। ট্রেন্ডের পক্ষে রেখে আপনি মার্কেট অ্যানালাইসিস করে আপনার যে ট্রেডিং স্ট্র্যাটেজি আছে সেই অনুযায়ী ট্রেড করবেন। এবার আসি নাম্বার ফাইভ, স্টপ লস ও টেক প্রফিট সেট করা। প্রত্যেকটা ট্রেডিংয়ের জন্য যারা ফরেক্স ট্রেডিং করেন তারা তো জানেন যে প্রত্যেকটা ট্রেডিংয়ে ট্রেড প্লেস করার সাথে সাথে স্টপ লস ও টেক প্রফিট সেট করার একটা সুযোগ থাকে। আপনি কতটুকু পর্যন্ত লস করতে চাচ্ছেন এই ট্রেডটাই, কতটুকু পর্যন্ত প্রফিট করতে চাচ্ছেন, আপনি কত পিপস পর্যন্ত প্রফিট নিতে চাচ্ছেন, কত পিপস পর্যন্ত লস নিতে চাচ্ছেন, সেই অ্যামাউন্ট হিসাবে আপনি হচ্ছে যে এখানে সেট করতে পারেন। সো স্টপ লস ও টেক প্রফিট সেট করা মাস্ট ইম্পর্টেন্ট। ধরেন আপনি একটা ট্রেডে পাঁচ ডলার রিস্ক নিতে চাচ্ছেন, তো পাঁচ ডলার স্টপ লস সেট করে রাখছেন। এখন পাঁচ ডলার লসের পরে কিন্তু পাঁচ ডলার লসের পরে কিন্তু আপনার আর লস হবে না, ট্রেডটা অটোমেটিক ক্লোজ হয়ে যাবে। সো এখন অনেকে বলতে পারেন আমরা তো বাইনারি ট্রেডিং করি, বাইনারি ট্রেডিং করতে গেলে স্টপ লস সেট করা অনেক কঠিন, কারণ আপনি ভাবছেন দশ ডলার হচ্ছে যে লস করার পর ট্রেড বন্ধ করে দেবেন, কিন্তু আপনার কাছ থেকে মনে হচ্ছে না আরও একটা নিই। এটা হচ্ছে বাইনারি ট্রেডিং অনেক বড় সমস্যা। এইগুলো নিয়ে পরবর্তীতে যখন বাইনারি ট্রেডিং সমস্যাগুলোকে নিয়ে যখন ভিডিও বানাবো তখন বলবো। সো আমাদের ট্রেডিং সেক্টরে শুধু কতটুকু লস হতে পারে এটাই আমাদের হাতে নির্দিষ্ট, কতটুকু প্রফিট হতে পারে, মার্কেট আরও কত যাবে এটা কেউ জানে না। সো স্টপ লস, প্রতিটা ট্রেডে স্টপ লস রাখা যে আমার নির্দিষ্ট, আমি আজকে দশ ডলার অবধি লস করবো, এই ট্রেডটার জন্য দশ ডলার রিস্ক নেবো, শেষ, লস হলে লস, লস হলে শেষ। টেক প্রফিটটা এবার কীভাবে সেট করবেন আপনি জানেন না, আপনার একটা নির্দিষ্ট টার্গেট থাকবে, আপনি দশ ডলার রিস্ক নিয়ে তিরিশ ডলার প্রফিট করতে পারেন, ওয়ান is to three বা ওয়ান is to two. এখন আপনি জানেন না যে মার্কেট কতটুকু যাবে, এই জন্য আপনার দরকার হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শেখা, টেকনিক্যাল অ্যানালাইসিস শেখা, যে মার্কেট কত দূর যাইতে পারে। মার্কেট যে আপনি যতদূর ভাবছেন ততদূর যাবে এমন না, আপনি ভাবছেন যে ওয়ান is to three হবে, সবসময় যে হবে এমন না, ওয়ান is to two পর্যন্ত যাইতে পারে। এগুলো আস্তে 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 আপনার ট্রেডিং অ্যানালাইসিস, তারপর হচ্ছে আপনার স্ট্র্যাটেজি, রিস্ক ম্যানেজমেন্ট সবগুলোর সাথে মিলাই হয়ে যায়। সো প্রত্যেকটা ট্রেডে stop loss and take profit সেট করা মাস্ট ইম্পর্টেন্ট। আপনি শুধু প্রফিটে যাচ্ছে, মার্কেট যাচ্ছে, কত যাবে আপনি তো জানেন না, ওইখান থেকে তো আবার ব্যাকও আসতে পারে, আপনি যা প্রফিট করছেন সেগুলো হারায়ও যাইতে পারে। সো প্রত্যেকটা ট্রেডের জন্য নির্দিষ্ট পরিমাণ আপনার টার্গেট সেট করে নেওয়া, যাতে আপনাকে মানসিকভাবে প্যারায় থাকতে না হয় যে কতটুকু গেল কতটুকু আসলো, বারবার দেখা। সো আপনার একটা নির্দিষ্ট টার্গেট থাকবে এবং আপনি মাঝে মাঝে সেগুলোকে চেক করবেন বা আপনার স্টপ লসটাকে ট্রিলিং করবেন, স্টপ লসটাকে সরাই দিবেন একটা প্রফিটে গেলে, যাতে আপনার কোনো লস না হয়। এটা বিষয়গুলো সামনে আলোচনা করব। এবার হচ্ছে নাম্বার সিক্স, শেষ যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইমোশন কন্ট্রোল বা ইমোশনের ওপর নিয়ন্ত্রণ রাখা, নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখা। ট্রেডিং সেক্টরে শোনা যায় পঁচানব্বই পার্সেন্ট মানুষ ফেল করে। এই পঁচানব্বই মানুষ ফেল করার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে নিজেদের ইমোশন কন্ট্রোল করতে থাকেন। এতক্ষণ যা বললাম এই সব কিছু শিখলেন, সব কিছু করলেন, কিন্তু তারপরেও আপনি ট্রেডিংয়ে প্রফিট করতে পারবেন না যদি না আপনার নিজের ইমোশনের ওপর নিয়ন্ত্রণ থাকে। মানুষ মানেই আবেগ, মানুষের প্রত্যেকটা মানুষের ভিতরে আবেগ আছে। সো এই আবেগটা ট্রেডিং সেক্টরেই সবচাইতে বেশি ক্ষতি করে। আর এই মানুষের আবেগটার উপর বেস করে ট্রেডিং সেক্টরে মানুষ হচ্ছে যে বড় ট্রেডাররা বা হচ্ছে বড় ট্রেডার বলতে কি ব্রোকাররা বা সবাই হচ্ছে যে আমাদের থেকে টাকা হচ্ছে যে হাতায় নেয়। ব্যাপারটা কেমন যে ট্রেডিংয়ে কিন্তু প্রফিট সবাই করতে পারে, ট্রেডিং থেকে প্রফিট করা খুব বেশি আহামরি কঠিন না, কিন্তু ট্রেডিং প্রফিটটা ধরে রাখা, ইমোশন নিয়ন্ত্রণ করে যে আপনি তিন দিন প্রতিদিন পাঁচ ডলার করে প্রফিট করলেন, তিন দিন পনেরো ডলার প্রফিট করলেন এবং একদিনে হলো কি একদিনে আপনি পঞ্চাশ ডলার লস করে ফেললেন। আমার সাথেও এমন হয়। সো এটা সবার সাথেই হয়। ইমোশনের কন্ট্রোলটা রাখাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার একটা হচ্ছে যে আপনি লস করে ফেলছেন এক ডলার, এর পরবর্তী আপনি দুই ডলার নিলেন, নেওয়ার পর আবার চার ডলার নিলেন, এবার আপনার কিন্তু থামা উচিত। আপনি লস করছেন তিনটা, বোঝা উচিত যে কী হচ্ছে না। আপনি এবার হয়ে গেল কী লস হলো, এবার বিশ ডলার মাইরে দিলাম, হইলে হইলো, তাহলে ওইটাও লস হয়েছে। এইভাবে একটা সময় বাইনারির ক্ষেত্রে কী হয়, এভাবে হুটহাট খুব দ্রুত বাইনারিতে খুব দ্রুত লস হয় এবং ফরেক্সে যে হয় না এমন না। ফরেক্সে যে আপনি হুটহাট একটা লস হয়েছে, বড় লটে আবার ট্রেড নিলেন, এখনই রিকভার করে ফেলবো, আবার তার থেকে একটা বড় লটে নিলেন, এইভাবে বড় লটে আপনি ট্রেড নিচ্ছেন, আপনার ব্যালেন্স দেখা গেলো হাওয়া হয়ে গেছে। ফরেক্সেও খুব দ্রুত হাওয়া হয়। এখন হচ্ছে যে ওই যে রিস্ক ম্যানেজমেন্টের মধ্যে যে ব্যাপারটা বলছিলাম, সেটা হচ্ছে ইমোশন নিয়ন্ত্রণের ক্ষেত্রে সবচেয়ে বেশি রিস্ক ম্যানেজমেন্টটাকে আপনার সাথে ইমোশন কন্ট্রোলের সাথে রিস্ক ম্যানেজমেন্টটা অনেক বড় গুরুত্বপূর্ণ। আপনি হচ্ছে যে বেশি ডলারে ট্রেড নিয়ে ফেলছেন বা ফরেক্স করার সময় বড় লটে ট্রেড নিয়ে ফেলছেন বা হচ্ছে যে ফিউচার ট্রেড করার সময় বড় বেশি লেভারেজ নিয়ে ফেলছেন, সো এগুলো আপনার যদি হয়ে যায় ট্রেড তো আপনাকে প্রফিট দিবে, কিন্তু না দিলে তো আপনার লস হবে। কিন্তু একবার যখন লস হবে পরবর্তীতে কিন্তু আপনার যে ইমোশন, আপনার যে ভিতরে প্রফিট করার যে ইয়ে ছিল বা আপনার মূল ব্যালেন্স যে লস হয়েছে, এইটা রিকভার করার জন্য আপনার মাথা সবসময় আপনাকে চুলকাবে যে ভাই একটা ট্রেড করে দেখি হয় কিনা, একটা ট্রেড করে দেখি হয় কিনা। আপনি বন্ধ করে দেবেন, দু ঘন্টা পর এসে আবার করতে যাবেন। সো নিজের একটা নিজের ভিতরে নিজের নিয়ন্ত্রণ আনা এবং ট্রেডিং সেক্টরে এই যে ইমোশনের প্রতি যে আবেগের বশে ট্রেড না করা, হুটহাট মেরে দিলাম হইলো কি না, দেখলাম না যে একজন সিগন্যাল দিচ্ছে একটা, হুট করে এসে নিয়ে নিলাম সিগন্যালটা দেখিয়ে হুটহাট নিয়ে বসে দিলাম, তারপর যা হয় হবে। এখন সে যে সিগন্যালটা দিচ্ছে এটা যে সত্যি হবে কি না বা কাজ করবে কি না এমন তো না।
সিগন্যাল নিয়ে কখনোই প্রফিট করা সম্ভব না, এটা আস্তে আস্তে যারা ট্রেড করেন বুঝে যাবেন। সো ব্যাপারটা হচ্ছে যে এতক্ষণ যা বললাম সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইমোশন কন্ট্রোল। মানে আপনি যদি নিজের আবেগকে ট্রেডিং সেক্টরে নিয়ন্ত্রণ করতে পারেন যে আমি এতটুকু করব, লস হলেও এতটুকু, প্রফিট হলেও এতটুকু, বা হচ্ছে যে এই ট্রেড আমি এতটুকুই নেব, এর বেশি নেব না, যা হয়েছে এই এনাফ। সো ইমো আর লস হলে আমি আর তার পরিবর্তে কোনো রিভেঞ্জ ট্রেড করবো না, এগুলো বলা সহজ, আমিও যেমন বলছি সহজে, এগুলো কিন্তু আমিও খুব বেশি মানতে পারি না। এমন সবাই হচ্ছে এগুলো মানা কঠিন। ট্রেডিং সেক্টরে তারাই সফল যারা হচ্ছে নিজের ইমোশনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারছে, যে থাক যেইভাবে হচ্ছে তার মানে প্ল্যান অনুযায়ী যেভাবে হচ্ছে এইভাবে, আমার প্ল্যানের বাইরে বা আমার সেট আপের বাইরে, আমার স্ট্র্যাটেজির বাইরে বা আমার যে রিস্ক ম্যানেজমেন্ট আছে, মানি ম্যানেজমেন্ট আছে, এর বাইরে আমি হচ্ছে ট্রেড করবো না। এটা হচ্ছে যে ইমোশনের কন্ট্রোল। তো আজকে যে ছয়টা টপিক নিয়ে কথা বললাম, এই ছয়টা টপিকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা। আর এই ছয়টা টপিক যদি কেউ সঠিকভাবে মেনে চলতে পারে, আর এই ছয়টা টপিক মানার পরেই যে আপনি প্রফিটেবল হয়ে যাবেন এমন না। আর এগুলো ছয়টা টপিক এত সহজ না যে ছয়টা রুলস আপনি এই যে চোদ্দো পনেরো মিনিট একটা ভিডিও দেখছেন আর ভাবছেন যে এইগুলো মানা বললো আর এগুলো হয়ে গেল, এগুলোর জন্য আপনার সময় লাগবে, ধীরে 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 আপনাকে মাইন্ডকে এভাবে তৈরি করতে হবে। সো এই ছয়টা বিষয় মাথায় রাখার পরেই কেবল আপনি ট্রেডিংয়ে প্রফিটেবল হতে পারেন। এই ভিডিওতে আমি যে ছয়টা বিষয় নিয়ে কথা বললাম ট্রেডিংয়ে প্রফিট করার জন্য, এবং আমি চেষ্টা করছি যথেষ্ট আমার মতো করে এই বিষয়গুলোকে এক্সপ্লেন করা, প্রতিটা এই ছয়টা বিষয়কে এক্সপ্লেন করা, ছয়টা বিষয় কীভাবে মেনে চলা উচিত এবং কীভাবে করা উচিত। এই বিষয়গুলো ছাড়া ভাই সত্যি কথা বলতে এই ছয়টা রুলসের বাদে যদি আপনি ট্রেডিং সেক্টরে কখনোই প্রফিট করতে পারবেন না। ট্রেডিংয়ে প্রফিট করার জন্য এই ছয়টি রুলস এর কোনো বিকল্প নেই। আমি নিজের অভিজ্ঞতা ও ট্রেডিং সেক্টরের বিভিন্ন দিক থেকে যথেষ্ট চেষ্টা করেছি আপনাদের সামনে বিষয়গুলো সুন্দরভাবে উপস্থাপন করার। এরপরেও যদি কারোর কোনো বিষয়, কোনো টপিক যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি কমেন্টে জানাইতে পারেন যে ভাইয়া এই বিষয়টা আমি বুঝতে পারিনি, এই বিষয়টা একটু এক্সপ্লেন করেন। আমি ইনশাল্লাহ যথেষ্ট চেষ্টা করবো কমেন্টস কমেন্টে সেই বিষয়টা বা হচ্ছে যে আমাকে পার্সোনালি মেসেজ করলে আমি সেই বিষয়টা সুন্দরভাবে বুঝাই দেওয়ার জন্য। এবং এই বিষয়গুলোর বাইরেও যে ট্রেডিংয়ে আপনার জন্য কি না বা ট্রেডিং আপনার জন্য করা ঠিক হবে কি না, এগুলো তো ট্রেডিংয়ে প্রফিট করার জন্য। এই বিষয়গুলো হচ্ছে এই ছয়টা রুলস বা এই বিষয়গুলো হচ্ছে যে ট্রেডিংয়ে আপনার প্রফিট করার জন্য, প্রফিটেবল ট্রেডার হওয়ার জন্য দরকার। আসলে আপনি ট্রেডিংয়ের জন্য উপযুক্ত কিনা বা ট্রেডিং আপনার জন্য কিনা, ট্রেডিং আপনার শুরু করা উচিত কিনা, এটা তারও আগের একটা ধাপ। এটা নিয়ে আমি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে প্রথম একটা ভিডিও বানিয়েছি, আপনি চাইলে দেখে আসতে পারেন যে ট্রেডিংটা আসলে আমার জন্য কিনা বা ট্রেডিংটা আমার শুরু করা উচিত কিনা। যদি আপনার মনে হয় যে হ্যাঁ ট্রেডিংটা আপনার শুরু করা উচিত, তাহলে আপনি তারপরে এই ভিডিওটার এই নিয়মগুলো প্র্যাকটিস করা শুরু করেন, তখন প্রফিটেবল ট্রেডার হওয়ার জন্য। বাট আগে আপনার জানতে হবে যে আপনার ট্রেডিংয়ে আসা উচিত কি উচিত না। আমি অন্যদের মতো বলবো না যে ট্রেডিং সেক্টরে অনেক টাকা অনেক কিছু হয়ে যায় এখান থেকে আপনি ট্রেডিংয়ে আসেন। আমি শুধু একটাই কথা বলি, বাস্তবতা বলছেন, আগে আপনার ট্রেডিং করা উচিত কি উচিত না সেটা জানেন, তারপরে যদি মনে হয় হ্যাঁ আমার ট্রেডিং করা উচিত, তাহলে আপনার এবার জানা উচিত এই ভিডিওতে যেটা আলোচনা করলাম এই বিষয়গুলো প্র্যাকটিস করা উচিত যে ট্রেডিংয়ে প্রফিটেবল হওয়ার জন্য কী করা উচিত। সো আশা করি ভিডিওটা আপনাদের সামান্য হলেও উপকারে এসেছে। যদি ভিডিওটা ভালো লাগে তো আপনারা চাইলে লাইক করতে পারেন এবং আমি যেহেতু ইউটিউবে নতুন ভিডিও বানানো শুরু করেছি, চাইলে আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করতে পারেন। এবং আপনাদের ট্রেডিং রিলেটেড যে কোনো প্রশ্ন বা যে কোনো কিছু জানার জন্য, বাইনারি, ফরেক্স বা ক্রিপ্টো যে কোনো ট্রেডিং সম্পর্কে যে কোনো সম্পর্কে যে কোনো সমস্যা বা যে কোনো সাহায্যের জন্য আপনি আমাকে হচ্ছে যে পার্সোনালি মেসেজ করতে পারেন। আমার টেলিগ্রামে কোনো চ্যানেল নেই, আমার হচ্ছে যে একটা টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে মাত্র কয়েকজন মেম্বার আছে, কয়েকজন ট্রেডার আছে, যাদেরকে যেখানে আপনি মেসেজ করলে আপনাকে আপনার সমস্যাগুলো যে কেউ বুঝাই দিতে পারবে, আর আমিও বুঝাই দিতে পারবে। এবং ডিসক্রিপশনে আমার হচ্ছে যে পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো সমস্যা, ট্রেডিং রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে আপনি সেখানে আমাকে করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।